কালীগঞ্জ ঘাটটি দেখতে খুবই সুন্দর। আর এখানে দেখতে পাচ্ছেন লঞ্চটি এখন বাজে তিনটা চৌত্রিশ মিনিট, দেখতে পাচ্ছেন। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? দেখতে পাচ্ছেন ভোলা ইলিশার ঘাটে কি পরিমাণ যাত্রী, প্রচুর পরিমাণে যাত্রী দেখতে পাচ্ছেন নামছে দোয়েল পাখি দশ থেকে। প্রতিনিয়ত মানুষ নামছে উঠছে লঞ্চে, দেখতে পাচ্ছেন। হচ্ছে দোয়েল পাখি দশ লঞ্চের মাস্টার বেস দেখতে পাচ্ছেন, এখান থেকে লঞ্চটি পরিচালিত হয় দেখতে পাচ্ছেন। আর আমরা এখন ইলিশা ঘাটে রয়েছি, দেখতে পাচ্ছেন ইলিশা ঘাটে এখনো যাত্রী উঠছে প্রতিনিয়ত। আর বাইক বাইক উঠবে এখন, দেখতে পাচ্ছেন লঞ্চের উপরে। আর এইদিকে লঞ্চে মাস্টার প্রতিনিয়ত দেখতে পাচ্ছেন হর্ন বাজাচ্ছেন কিছুক্ষণ পর পরই, যেন যাত্রীরা দূর থেকে আওয়াজ পেয়ে তাড়াতাড়ি চলে আসে, দেখতে পাচ্ছেন, যেন তাড়াতাড়ি ঘাটে পৌঁছাতে পারে। আর আজকে নদীতে মোটামুটি ভালোই স্রোত রয়েছে। আর এইদিকে মাস্টার সাহেব দেখতে পাচ্ছেন হর্ন বাজাচ্ছেন প্রতিনিয়ত। মাস্টার প্রতিনিয়ত হর্ন বাজাচ্ছেন যেন যাত্রীরা তাড়াতাড়ি আসতে পারে, দূর দূরান্ত থেকে যেন আওয়াজ পেয়ে তাড়াতাড়ি ছুটে চলে আসতে পারে। আর প্রতিনিয়ত যাত্রী আসছে, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে যাত্রী দেখতে পাচ্ছেন। দোয়েল পাখি দশ লঞ্চে রয়েছে। আর ওইদিকে দোয়েল পাখি আট মাত্র ঢাকা থেকে ইলিশা এসেছে, দেখতে পাচ্ছেন নদীর স্রোতে কি একটা অবস্থা লঞ্চটি দেখুন। লঞ্চটি ধীরে ধীরে স্রোতের দিকে বিপরীত দিকে এগোচ্ছে, দেখতে পাচ্ছেন। সামনের দিকটায় লস্কর আলার টেনে নিয়ে যাচ্ছে, ঘাট বার্থিং দিবে কিছুক্ষণের মধ্যে। আর আমাদের লঞ্চ হলো এখানে, আর এই পাশে হলো দোয়েল পাখি, পাশাপাশি দেখতে পাচ্ছেন। আর নদীতে আজকে প্রচুর পরিমাণে স্রোত দেখতে পাচ্ছেন। আর কিছুক্ষণের মধ্যে ঘাট প্লেস করবে দোয়েল পাখি আট, দেখতে পাচ্ছেন। আর আমাদের লঞ্চ আর কিছুক্ষণের মধ্যেই ছেড়ে দিবে।
আর আজকে ভোলা ইলিশা রুটে ভালোই নদীতে ভালোই স্রোত রয়েছে, দেখতে পাচ্ছেন। এই রুটের নদীতে ভালো পরিমাণে স্রোত রয়েছে, দেখতে পাচ্ছেন। আর লঞ্চটি মনে হচ্ছে আমাদের লঞ্চের সাথে ধাক্কা খাবে, বাতাসের কারণে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলছে আস্তে আস্তে, দেখতে পাচ্ছেন আস্তে আস্তে। অবস্থাটা দেখুন কি একটা অবস্থা এখানে। দেখতে পাচ্ছেন দোয়েল পাখি দশ অবশেষে রওনা হয়েছে ইলিশা ঘাট থেকে, দেখতে পাচ্ছেন। আর ওইদিকে এমবি দোয়েল পাখি আট মাত্র ঘাট দিয়েছে। দোয়েল পাখি আট ঘাট দেওয়ার সাথে সাথে দোয়েল পাখি দশ ছেড়ে দিয়েছে ইলিশা ঘাট থেকে, দেখতে পাচ্ছেন। এখন আমরা নদীতে চলতে শুরু করে দিয়েছি, দেখতে পাচ্ছেন নদীর অবস্থা। এই মুহূর্তে নদীর অবস্থা মোটামুটি উত্তাল রয়েছে, দেখতে পাচ্ছেন। এই পাশে দেখতে পাচ্ছেন ইলিশা ফেরিঘাট, একটি ফেরি রয়েছে, যানবাহন উঠাচ্ছে, দেখতে পাচ্ছেন ফেরিটি। আর এই ফেরিটি নদীর ওপার যাবে। আর এইদিকে দেখতে পাচ্ছেন নদীতে প্রচুর পরিমাণে স্রোত দেখা যাচ্ছে প্রতিনিয়ত, গতি বাড়িয়ে দিয়েছে লঞ্চটি, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন আমরা কালীগঞ্জে এসে পড়েছি। কালীগঞ্জ ঘাটের অবস্থা দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে যাত্রী রয়েছে কালীগঞ্জ ঘাটে,
বেগার ষোলো
আর ভালো যাত্রী রয়েছে এখানে, দেখতে পাচ্ছেন।
রনপাড়া হ্যাঁ বেগার রনটবের বেগার
কালীগঞ্জ ঘাটে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে যাত্রী, সবাই দোয়েল পাখি দশ লঞ্চে উঠছে দেখুন প্রতিনিয়ত। ইলিশা থেকে দুইটা বাজে ছেড়ে এখন দুইটা বিয়াল্লিশ মিনিটে কালীগঞ্জ ঘাটে ঘাট দিয়েছে দোয়েল পাখি দশ, দেখতে পাচ্ছেন। আর প্রচুর পরিমাণে যাত্রী রয়েছে কালীগঞ্জ ঘাটে। কালীগঞ্জ ঘাট থেকে যাত্রী নেওয়া শেষ হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে যাত্রী উঠেছে কালীগঞ্জ ঘাট থেকে। আর এখন আবার ঢাকার পথে যাত্রা শুরু করেছে। কালীগঞ্জ ঘাটটি দেখতে খুবই সুন্দর, খুবই সুন্দর একটি পরিবেশ, খুবই মনোরম সুন্দর একটি পরিবেশ কালীগঞ্জ ঘাট দেখতে পাচ্ছেন। দোয়েল পাখি দশ রওনা হয়ে গিয়েছে আর মাস্টার লঞ্চটি পরিচালনা করছেন খুব সুন্দরভাবে। নদীতে মোটামুটি বাতাস রয়েছে দেখতে পাচ্ছেন, আর স্রোতও রয়েছে। এই হচ্ছে দোয়েল পাখি দশ লঞ্চের সোফা জোন, এখানে শীততাপ নিয়ন্ত্রিত। আর এইখানে মোটামুটি ভালোই যাত্রী রয়েছে দেখতে পাচ্ছেন। যারা ইলিশা থেকে ঢাকায় যাচ্ছে তারা সবাই এখানে সোফা জোনে টিকিট কেটেছে। আর এখানে দেখতে পাচ্ছেন লঞ্চটি খুব ভালো গতিতে চলছে আর নদীতে ভালো পরিমাণে স্রোত রয়েছে দেখতে পাচ্ছেন।
লঞ্চটি খুব ভালো গতিতে ঢাকার পথে ছুটছে, নদীর স্রোতের মধ্য দিয়ে দেখতে পাচ্ছেন। আর পিছনের দিকটা যদি দেখাই তাহলে দেখতে পারবেন কি পরিমাণে পানিতে স্রোত রয়েছে। এখানে লঞ্চের প্রপেলার ঘুরছে প্রতিনিয়ত, দেখতে পাচ্ছেন। আর প্রচুর ঢেউ সৃষ্টি হচ্ছে নদীতে এই প্রপেলার ঘোরার কারণে। লঞ্চটি কি পরিমাণে দ্রুত গতিতে চলছে দেখুন। আর এদিক দিয়ে পানি পড়ছে, ইঞ্জিন রুমে যে সব পানি প্রবেশ করে সে পানিগুলো এখান থেকে বের হচ্ছে, দেখতে পাচ্ছেন। এপাশ দিয়েও বের হচ্ছে। আমরা এখন লঞ্চের সামনের ফ্রন্টে বসে আছি, দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে নদীর অবস্থা খুবই উত্তাল, খুবই ঢেউ দেখা যাচ্ছে নদীতে প্রচুর পরিমাণে। পুরো সাগরের মতো ঢেউ সৃষ্টি হচ্ছে নদীতে এই মুহূর্তে, দেখতে পাচ্ছেন। এখন বাজে তিনটা চৌত্রিশ মিনিট, দেখতে পাচ্ছেন নদীতে প্রচুর পরিমাণে স্রোত। আপনারা আমরা এখন মেঘনা নদীতে প্রবেশ করেছি, দেখতে পাচ্ছেন। আর নদীতে প্রচুর ঢেউ দেখতে পাচ্ছেন। আর ওই পাশ দিয়ে একটি জাহাজ যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আমরা এখন নদীর মাঝখানে আছি, মেঘনা নদী দেখতে পাচ্ছেন। সন্ধ্যা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। লঞ্চটি এখনো চলছে, ঢাকার কাছাকাছি চলে এসেছে লঞ্চটি প্রায়। আর ঘন্টাখানিক টাইম লাগবে আমাদের ঢাকা যেতে। আর আকাশের ভিউ দেখতে খুবই সুন্দর লাগছে এই বিকেলবেলা, খুবই সুন্দর একটি পরিবেশ।
দোয়েল পাখি আট থেকে আমরা উপভোগ করছি, খুবই সুন্দর একটি পরিবেশ দেখতে পাচ্ছেন। দুপুর দুইটা বাজে ছেড়ে অবশেষে ঢাকায় ফিরল দোয়েল পাখি দশ। প্রায় নয়টা বেজে গিয়েছে। দেখ প্রায় দীর্ঘ অনেকক্ষণ যাত্রার পর লঞ্চটি সদরঘাট পৌঁছাতে পারল। আর এখন যাত্রীরা নামছে, দেখতে পাচ্ছেন সবাই সবার মতো।